আসসালামু আলাইকুম। তো সুইচ অফ করার পরও কেন হোল্ডারে কারেন্ট দেখায়, তো আজকের ভিডিওতে আমি সেটাই সেই ডাউটটি ক্লিয়ার করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও থেকে আপনারা আপনাদের নিজেদের বাসাতে সমাধানটা করতে পারবেন। কিভাবে সমাধান করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো ভিডিওটি লং হলেও ধৈর্য সহকারে দেখেন। তো দেখেন এখানে যে আমি আপনাদের দেখাচ্ছি যে এখানে কিন্তু একটা সুইচ, এই সুইচ দ্বারাই কিন্তু এই সকেট, এই সুইচ দ্বারাই কিন্তু একটা হোল্ডারটা নিয়ন্ত্রণ করতে। দেখেন সুইচটা দিচ্ছি, সুইচটা দিলে কিন্তু এখানে সুইচ দিলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আসলে ফেস নিউট্রাল কোনটা। তো আপনাদের বের করার জন্য যে জিনিসটা করতে হবে, আপনাদের পরীক্ষা করতে হবে। দেখেন এখানে কিন্তু ডাইরেক্টে কিন্তু চলছে, এই যে এখানে কিন্তু ফেস দেখাচ্ছে। তো এখন এখানে কিভাবে সমাধান করবেন এই জিনিসটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে ফার্স্ট টু ফার্স্ট প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, হোল্ডারে আমরা চেক করতে হবে যে হোল্ডারের মধ্যে অনেক সময়তে নিউট্রালের যদি ফেস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। তো দেখেন এখানে কিন্তু সুইচ অফ করা, সুইচ অফ করার পরও দেখেন এখানে কিন্তু টেস্টার জ্বলছে। দেখেন এই যে টেস্টারটা কিন্তু জ্বলবে, যে দেখেন টেস্টার জ্বলছে, সুইচ কিন্তু অফ, তারপরে কিন্তু টেস্টারে আলো দিচ্ছে, আলো জ্বলছে দেখেন। তো এটা থেকে কিভাবে সমাধান করবেন, এ ধরনের যদি সমস্যা আপনার হয়ে থাকে বাড়িতে, বাসা বাড়িতে, তাহলে কিন্তু আপনি বড় দুর্ঘটনায় পড়তে পারেন। কারণ এই কারণেই যে যদি আপনি কারেন্ট অলরেডি সবসময় সুইচ অফ করার পরও থাকে তাহলে আপনি কিন্তু কাজ করতে পারবেন না, আপনার যে কোনো জিনিসে কিন্তু কারেন্ট হয়ে যাবে। তো সে কারণে বলবো আপনি কিভাবে সমাধান করবেন আমি এই ভিডিওটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আপনাদের আমি মেন সুইচটা কিন্তু ডবল পোলের মেন সুইচটা কিন্তু অফ করলাম। অফ করার পরে আপনাদের বোর্ডের ভিতরে দেখাচ্ছি, বোর্ডের ভিতরে যদি এই ভুলটা থাকে, হ্যাঁ অনেক সময়তে এই যে দেখেন এখানে কিন্তু নিউট্রাল, এখানে কিন্তু ফেস, ফেসে কিন্তু কারেন্ট নাই। সরি, আমি কিন্তু এই মেন সুইচটা অফ করা যেহেতু সেহেতু আপনাদের আমি মেন সুইচটা অন করে দেখাচ্ছি। সেটা দেখেন মেন সুইচটা কিন্তু অন করলাম। অন করার পরে দেখেন আমরা সাধারণত লাল তারে কিন্তু কারেন্ট থাকে, এখানে কিন্তু লাল তারে কারেন্ট দেখাচ্ছে না। দেখেন এই যে লাল তারে কিন্তু কারেন্ট দেখাচ্ছে না। তাহলে কোথায় কারেন্টটা গেল, কোন ভুলটা হয়েছে? এই যে এখানে সরাসরি কিন্তু নিউট্রাল কারেন্ট দেখাচ্ছে। দেখেন এই যে আমরা নিউট্রাল ধরি, দেখেন এই যে এখানে কিন্তু কারেন্ট দেখাচ্ছে, দেখেন টেস্টার জ্বলছে দেখেন। তো এই ভুলটা হয়েছে নিউট্রালে কিন্তু কারেন্ট চলে আসছে। এখন এখান থেকে আমাদের কিভাবে নিউট্রালে যদি কারেন্ট থাকে, দেখেন এই যে লাইটটা অফ করে দেখাচ্ছি। তো নিউট্রালে যদি কারেন্ট থাকে তাহলে আপনি কিন্তু কাজ করতে পারবেন না। যে কোনো বোর্ডে যে কোনো আপনি যদি ইলেকট্রিক একটি কোনো কিছু ঢুকিয়ে দেন তখন কিন্তু কারেন্ট হয়ে যাবে বডিটা, বডি বা কারেন্ট হতে পারে বা সমস্যা হতে পারে বড় ধরনের। তো সে কারণে বলবো কি কি ভুলের কারণে এটা হয়। এখানে ভুল যে জিনিসটা হচ্ছে সেটা হলো যে আমাদের যে বাসা বাড়িতে যে ডবল পোলের এমসিবিগুলো আছে, এই এমসিবিগুলো কিন্তু কি হয় আমাদের নেগেটিভ পজিটিভ কি হয় একটা ভুল হয়। তো দেখেন এখানে প্লাগ, প্লাগের ক্ষেত্রেও কিন্তু একই হয়। প্লাগে যদি আপনি নেগেটিভের জায়গাতে পজিটিভ দেন, পজিটিভ যাতে নেগেটিভ ব্যবহার করেন এই প্লাগের সকেটের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনি যে লোডটা চালাবেন সেক্ষেত্রেও কিন্তু এই ভুলটা হয়ে যায়। তো এই ভুলটা কিন্তু করা যাবে না। প্লাগে আপনি যদি চান তাহলে কিন্তু অ্যাকুরেটভাবে ফেস যেখানে আছে সেখানে লাল তারটা দিতে হবে, আর কালো তারটাতে কিন্তু নিউট্রাল তার দিতে হবে। আর যদি উল্টাপাল্টা করেন তাহলে কিন্তু ওই যে ডাইরেক্ট আপনার নেগেটিভ নেগেটিভে পজিটিভ পাবে, পজিটিভে নেগেটিভ পাবে। এই কারণে এই এই দুই কারণে এই দুটার যদি আপনি দুটার কারণে কিন্তু এই ধরনের সমস্যাটা হয়। একটা হলো যখন আমরা প্লাগ দিই এই প্লাগের উল্টাপাল্টা কারণে হয়। আরেকটা হলো আপনাদের বাসা বাড়িতে যদি ডবল পোলের এমসিবি থাকে সেক্ষেত্রে কিন্তু সেখানে যদি উল্টাপাল্টা কানেকশন দেন সেক্ষেত্রেও এই ভুলটা কিন্তু হয়। তো এখানে কিভাবে সমাধান করবেন আমি আপনাদের ডবল পোলের এমসিবিটা দেখাচ্ছি। তো দেখেন এই যে ডবল পোলের যে কাজটি সেটা হলো যে এখানে ফেস এবং নিটল থাকে। এখানে কিন্তু দেখেন এখানে ফেস আছে এবং এখানেও নিটল, ফেসের জায়গাতে নিটল ফেসের জায়গাতে নিটল কানেকশন করা হয়েছে, এই কারণে ডাইরেক্ট নিটলটা কারেন্ট দেখাচ্ছে। এবং এখানে যে নিটল আছে এই নিটলটা কিন্তু ফেস হয়ে গেছে। তো এই প্রবলেমটার কারণে কিন্তু এই ধরনের সমস্যাটা হয়েছে। তো নতুন যারা আছেন তারা কিন্তু এই ভিডিওটা দেখে কিন্তু অনেক উপকৃত হবেন এবং এই ভুলটি কিন্তু করা যাবে না কোনো মতেই। তো এখন এখানে কিভাবে সমাধান করবেন আমি আপনাদের দেখছি। এখান থেকে কিন্তু এখন আপনাদের করতে হবে কি, এই তারটা কিন্তু খুলে ফেলতে হবে। দেখেন এখানে লাল তারটা দিতে মানে এই লাল তারটা দিতে হবে লাল তারে এবং কালো তারটা দিতে হবে কালো তারে। তো আমরা এখানে দিচ্ছি, দেখেন এই লাল তারটা খুলছি, খোলার পরে এখানে লাল তারটা কিন্তু কালো তারের সাথে আছে, লাল তারটা এই লাল তারে দিতে হবে, অর্থাৎ ফেসে ফেস দিতে হবে, ফেস তারটা ফেস কানেকশন করতে হবে আর নিটল তারটা নিটলে কানেকশন করতে হবে। তারপরে দেখেন, তারপরে আমি কিন্তু কানেকশন করে আমি আপনাদের দেখাচ্ছি যে আমরা যে ভুলটা করেছি সেই ভুলটা সংশোধন হয়েছে কিনা। তো প্লাগের ক্ষেত্রেও কিন্তু এই উল্টাপাল্টা করলেও হয়, আবার এই কানেকশনের ক্ষেত্রেও কিন্তু যদি আপনি উল্টাপাল্টা কানেকশন করেন আপনার লোড চলবে, সবই চলবে, কিন্তু ওই উল্টাপাল্টা করলে কিন্তু ওই ধরনের সমস্যাটা বেশি হবে, কারেন্ট আবার বিদ্যুৎ বিল কিন্তু বেশি আসতে পারে এই ভুলের কারণে। তো এখানে আমি ফেস কানেকশন করলাম, লালের লাল তার দিয়েছি, উপরে লাল তার নিচে লাল তার, আর আরেকটা হলো এখানে এখন আমাদের নিটল তার কানেকশন করতে হবে। তো নিটল কানেকশন করা হয়েছে। তো দেখেন এখন আমরা কারেন্ট দিলাম, কারেন্ট দেওয়ার পরে দেখেন এই লাল তারটা লালে তার চলে গেছে এবং কালো তারটা কালো তারে কানেকশন করা হয়েছে। এখন এখানে আমরা কি করব, হোল্ডারে দেখব যে আমাদের যে লাইনটা সে লাইনটা সুইচ কিন্তু অফই আছে। এখন আমরা দেখব যে লাইনটা ঠিকভাবে হয়েছে কিনা।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন সুইচটা অফ, এখন আমরা দেখবো যে হোল্ডারের কারেন্ট টেস্টার জ্বলছে কিনা। দেখেন এখানে কিন্তু কোনো রকম টেস্টার জ্বলছে না। এই যে এখন যদি আমরা আবার সুইচটা দিই তাহলে কিন্তু টেস্টারটা জ্বলবে। দেখেন এই যে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি হাইপ করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যদি আপনারা এই ধরনের কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি কিন্তু আপনাদের প্রতিনিয়তই ভিডিও দেওয়ার চেষ্টা করি ইলেকট্রিক। তো আজকে দেখালাম আপনাদের কিভাবে একটি সুইচ বোর্ডে কারেন্ট সুইচ সুইচ না সুইচ দেওয়া নাই তারপরে কিন্তু কারেন্ট দেখাচ্ছে, কিভাবে সমাধান করবেন সেটাও কিন্তু আমি আপনাদের দেখালাম। দেখেন এই যে এভাবে কিন্তু প্রপারলি আপনারা সঠিকভাবে কিন্তু ওয়ারিংটা করবেন, তাহলে আপনাদের আর এই ধরনের সমস্যা হবে না।